এটাও শেয়ার করবো। চটজলদি যেদিনকে রান্না করতে ইচ্ছা করবে না একদম, আমি কিন্তু এইভাবেই কিন্তু ডালে চালে খিচুড়ি আর চিকেন ভাতে বিরিয়ানি বানিয়ে।
You had me at low.
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। Debnath Family তে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে রবিবার আর ঘড়ি কাটাতে বাজে এখন সকাল সাতটা। তো এখন থেকেই ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর আজকে হচ্ছে রবিবার, তা রবিবারের সকালটা শুরু হবে না কাজ দিয়ে, তা তো কখনো হতেই পারে না। আমার রবিবারের সকালটা কিন্তু এরকম প্রচুর কাজকর্ম দিয়েই শুরু হয় আর কাজকর্ম দিয়েই কিন্তু দিনটা শেষ হয়। প্রত্যেকটা হাউস ওয়াইফের কিন্তু এই একই গল্প। আমি যদি তোমাদেরকে এখন জিজ্ঞেস করি যে তোমাদের রবিবারের সকাল থেকে সারাটা দিন তোমরা কীভাবে কাটাও, তোমরা বলবে দিদিভাই একটু বোকা বোকা মতন প্রশ্ন করে। প্রত্যেকটা হাউস ওয়াইফের কিন্তু সকালবেলা আর রবিবার বিশেষ করে কিন্তু প্রচুর কাজকর্ম থাকে। মানে সারাটা দিন নিজের জন্য কিছু ভাবাই যায় না, শুধু মানে সংসারের এই কাজ ওই কাজ, রান্না বান্না তো এখনও প্রচুর বাকি রয়েছে। তা চলো আমি তো শুরু করছি আমার কাজকর্ম দিয়ে, তোমরা কীভাবে রবিবারটা কাটালে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তা কাজকর্মর মধ্যে দিয়েই নিজেকে আনন্দ, নিজেকে ভালো রাখতে হবে আর বেশি বেশি করে নিজেকে ব্যস্ত রাখতে হবে, যেন কোনো রকম নেগেটিভিটি চিন্তা, কোনো খারাপ কথাবার্তা যেন মাথার মধ্যে বাসা না বাঁধে। ওই জন্য সবসময় নিজেকে ব্যস্ত রাখো কাজকর্মর মধ্যে দিয়ে। তা দেখো প্রথমেই বেড কাভারটা তুলে দিলাম, কেন অনেকদিন যাবৎ বেড কাভারটা তোলা হচ্ছিল না, তাই আজকে বেড কাভারটা তুলে দিলাম। আর নিচে যে একটা বেড কাভার পাতা থাকে আমার, সেটাকে ভালো করে টান টান করে চারিদিকে গুজে নিয়ে একটু ঝেড়ে পরিষ্কার করে নিলাম। আজকে না একটু জানলার পর্দাগুলোও চেঞ্জ করব। সেই পুজোর আগে একটু লাগিয়েছিলাম, তারপরে তো আর চেঞ্জ করাই হয়নি। আর এই পর্দাগুলো লাগালে না এত রোদের আলো ঘরে ঢুকে যায় না, আর যখন ঘুমাই না সকালবেলা এতটাই আলো ঢুকে যায় ঘরে, মনে হয় না অনেকটা বেলা হয়ে গেছে, মানে তাড়াতাড়ি উঠি তাড়াতাড়ি উঠি এরকম হয়। ওই জন্য ভাবছি পর্দাটা আর বেশি দিন লাগিয়ে রাখবো না, এটা একটু চেঞ্জ করে করে লাগাতে হয় পর্দা। একভাবে তো একটা পর্দা লাগানো যায় না, একটু মাঝে মাঝে খুলে দিই, তারপরে আবার অন্যটা লাগাই, এইভাবে একটু অল্টারনেট করে সবগুলো ব্যবহার করি আর কি। এবার নতুন করে একটা পর্দা সেট বানাতে দিতে হবে। আমাদের বেডরুমের কালারের সাথে কিন্তু আমাদের পর্দাগুলো একটু ম্যাচ করে লাগানো হয়েছিল, হোয়াইট আর স্কাই ব্লুর মধ্যেই রয়েছে সব কিছু। এবার ভাবছি একটু অন্য কালার দেখে না পর্দা বানাতে দেবো, তাহলে না বেশ ভালো লাগবে। একঘেয়ে সব কিছু কিন্তু একদমই ভালো লাগে না। তা পর্দাগুলো খুলে নিলাম। এবার চারটে পর্দা লাগাবো, দুটো সাদা নেটের মধ্যে দুটো পর্দা রয়েছে আর দুটো একটু সাদা নেটের সাথে কিন্তু একটু স্কাই ব্লু কালারের একটু মোটা কাপড়টা রয়েছে, মানে একটু ভেলভেটের মতন দেখতে, মানে একটু গ্লসি কাপড়ের সেই রকম দুটো পর্দা রয়েছে, যাতে বাইরের যে আলোটা ভেতরে যাতে প্রবেশ না করে। একটু অন্ধকার না থাকলে ভাল লাগে বলো তো, যখন শোবো বা ঘুমাবো সেই সময় যদি চোখের মধ্যে আলো পড়ে, আলোতে কিন্তু আমার একদমই ঘুম আসে না, সেটা দুপুরে বলো আর রাতে বলো, একটু অন্ধকার না হলে না ভালো লাগে না। আর এমনিতে কাচের জানলা, বাইরের আলো কিন্তু যথেষ্ট আমাদের ঘরের মধ্যে আসে, ওই জন্য লাইটের কোনো প্রয়োজন পড়ে না। লাইট ল্যাম্প কিন্তু সব ঘরেই লাগানো রয়েছে, কিন্তু আমি একদমই লাইট জ্বালাই না, আমার ঘুমই আসবে না।
তার মধ্যে যদি পর্দা থেকেও আলো ঢোকে তাহলে কিন্তু ঘুম আসে বলো তো? আমার তো এইটাই অভ্যাস, আমি অন্ধকার ছাড়া একদম আলোতে ঘুমাতেই পারি না। তো দেখো পর্দাগুলো লাগিয়ে নিয়েছি, আর পাইপগুলো যখন আমাদের এই পাইপগুলো এত বাজে করে দাদা লাগিয়ে দিয়ে গেছে না, পর্দা একদম লাগিয়ে রাখতে পারি না জানো তো, বারে বার পড়ে যায়। মানে একদম টাইটাই লাগিয়েছে, অনেক এক্সট্রা পাইপ ছিল কিন্তু ওনারা কাজটাই এরকমভাবে করে গেছে। বললাম না, যখন আমরা এখানে ছিলাম না তখন এই সমস্ত কাজ এরকম উল্টোপাল্টা করে দিয়েছে। মানুষ যদি কাছে না থাকে না কাজ করার সময়, দেখবে সব কাজই কিন্তু উলটপালট হয়ে যায়, কাজ কিন্তু সঠিকভাবে একদমই হতে চায় না। কিন্তু আমরা গ্রামের বাড়িতে থাকতাম, ওখান থেকে এসে এখানে কাজ দেখা প্রত্যেক দিন সম্ভব হয়ে উঠছিল না, ওই জন্য কাজগুলো আমাদের সবই উল্টোপাল্টা করেছে জানো তো। বেড কভারটা চেঞ্জ করে দিলাম, একটা সাদার মধ্যেই কিন্তু আজকে একটা বেড কভার পেতে দিলাম। ভাবলাম বাবুর ঘরে বেডশিটটা চেঞ্জ করবো, ওর ঘরটা পরিষ্কার করবো। ছেলে কিন্তু এখনও ঘুমাচ্ছে, এখনও ওঠেনি। সেই ছটার সময় ঘুম থেকে উঠে তো প্রত্যেক দিন, আর রবিবার দিনকে না আমি খুব একটা ডাকি না ওকে, ওর যখন ইচ্ছা হয় তখনই উঠে পড়ে। আর আমার ছেলের কিন্তু একটা গুণ আছে, ও নিজে উঠে কিন্তু যখনই ওঠে চাটা খেয়ে নিয়ে কিন্তু বা নিজের ঘরের কাজটা নিজেই করে নেয়। ওই জন্য ওর ঘরের কাজের দিকে আমার সকালবেলা একটু চিন্তা করতে হয় না রবিবার দিনটা বেশি করে। সারা সপ্তাহ তো নিজেই কাজ করি, দেবনাথবাবু পয়সা করে, ওয়ার্ড্রপ পরিষ্কার করা সব ছেলের ঘরে বেশিরভাগটা কিন্তু দেবনাথবাবুই করে রাখে বিকালবেলা। আর সকালবেলা বাসি কাজ যখন ও থাকে না তখন আমিই কিন্তু ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, ঘরটা টুকটাক করে একটু মুছে পরিষ্কার করে এগুলো আমিই করে নিই। কিন্তু রবিবার দিন কিন্তু আমার ছেলেই কিন্তু নিজের ঘরের কাজটা নিজেই করে নেয়, ওই জন্য খুব একটা আমাকে চিন্তা করতে হয় না। তা দেখো বালিশের কভার যেগুলো সেদিনকে নতুন কিনে নিয়ে এসেছিলাম সেগুলো কিন্তু আমি আজকে লাগিয়ে ফেললাম। কি সুন্দর লাগছে না, হালকা পিঙ্কের মধ্যে কালারটা কিন্তু বেশ ভালো লাগছে। আর সাদা বেড কভারের সাথে কিন্তু দারুণ মানিয়েছে জানো তো। জানি সাদা সাদা ম্যাচ করে কিছু লাগালাম না, কিন্তু তাও কিন্তু পিঙ্কের সাথে সাদাটা কিন্তু বেশ ভালো লাগছে। আর তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানি, আমার তো বেশ ভালো লাগছে। পুরো চারিদিকে সাদা সাদা, তো তার মধ্যে একটু হালকা বিছনার মধ্যে বালিশগুলো পিঙ্ক কালারের, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। তা দেখো সব কিছু চেঞ্জ করে আমার কেমন কাজটা একটু উল্টোপাল্টা হয়ে গেল না। আগে বেড কাভারটা মানে চেঞ্জ করে নিয়ে তারপরে কিন্তু জানলার চারি সাইডটা মুছতে শুরু করলাম। আগে মোছামুছিগুলো কমপ্লিট করে তারপরে বেড কাভারটা চেঞ্জ করব, মানে মাঝে মাঝে না একটু গুলিয়ে যায় আর কি, ভাবি এক আর হয়ে যায় আর এক। আর এই পাশের জানলার কিন্তু পর্দাটা আমি লাগাতে পারলাম না। এই পর্দাগুলো কোথায় দেবনাথবাবু সেদিনকে মানে দুর্গাপুজোর আগে যখন পর্দা চেঞ্জ করেছিলাম তখন কোথায় যে রেখেছেন আমি খুঁজেই পেলাম না জানো তো, প্রচুর খোঁজাখুঁজি করেছি কোথাও পেলাম না। আর যখন আসবে দেবনাথবাবু বিকালবেলায় কিন্তু ওটা চেঞ্জ করে নেবো। তা দেখো সব বেডের চারি সাইডটা মুছে পরিষ্কার করে চলে আসলাম একটু শোকেসটা মুছে পরিষ্কার করতে। ভেতরটা তো প্রচুর ময়লা হয়েছে, কিন্তু ভেতরটা পরিষ্কার করার মতন এখন একদমই সময় নেই, আমাকে পুজো দিতে হবে। ওপরটা ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম, আরেকদিন সময় করে ভেতরটা ভালো করে মুছে পরিষ্কার করব। তো তোমাদেরকে দেখালাম কতটা ময়লা হয়েছে। সাদা একটা কাপড় নিয়েছিলাম, সেটা কিন্তু পুরো কালো হয়ে গেছে, মানে ওপরটা এতটাই ময়লা পড়ে গেছে। ভাবছিলাম আজকে এগুলো একটু কাচাকুচি করব, কিন্তু না, আজকে আর কাচার একদমই সময় নেই। আটটা প্রায় বেজে গেছে, আমার পুজো দেওয়ার সময়টা একদম পেরিয়ে গেছে। সকাল থেকে সমস্ত কাজই তো একা হাতে করতে হয়, ওই জন্য পুজো দিতে না আমার একটু দেরি হয়ে যায় জানো তো। সাতটার মধ্যে পুজো দিতে পারলে খুবই ভালো হয়, কিন্তু আমার না আটটা সাড়ে আটটা বেজে যায় সংসারের সমস্ত কাজগুলো গুছিয়ে করে নিতে।
যদি কেউ থাকতো সকালবেলা পুজোটা যদি দিত, দেবনাথবাবু মাঝে মাঝে দিয়ে যায়, কিন্তু দোকানে তাড়াহুড়া থাকে বলে একটুখানি দেরি হয়ে যায় বলে তাড়াতাড়ি করে দোকানে চলে যায়। ওই জন্য নিজেকে করতে গেলে তো সময়টা ওইভাবে ঠাকুরের দিতে পারি না, সকালবেলাটা একটু বেলা হয়ে যায়। যখন কাজকর্ম খুব একটা করি না তখন তো তাড়াতাড়ি পুজোটা দিয়ে দিই। তাই দেখো সব কিছু গুছিয়ে মোছামুছি হয়ে গেছে, এবার ঘরটা মুছে নিলেই কিন্তু এই ঘরের কাজ একদম কমপ্লিট হয়ে যাবে। যতই ভাবছি যে ঘর মোছা হয়ে গেলে আমার মনে হয় কাজ করা কমপ্লিট, কিন্তু না, ঘর মুছতে মুছতেই একটা ছোট্ট কাজ মনে পড়ে গেল। অনেকদিন ধরে ভাবছিলাম করবো, জানো তো। বাবু তো কিছুদিন আগে দার্জিলিং গেছিলো, আসার সময় এই ওয়ালের টানানোর জন্য বুদ্ধদেবের একটা ছবি নিয়ে এসেছিলো। তা তোমরা তো জানো সোমেন কিন্তু আমাদের ওয়ালে যখন কাজ করছিলো ওটা খুলে রেখেছিলাম, তাই আজকে একটু টানিয়ে দিলাম। কেমন লাগছে জানিও। সংসারের সমস্ত কাজ করতে করতে কতটা বেলা হয়ে গেছে দেখো, আটটা পনেরো হয়ে গেছে, এখন আমার স্নানও হয়নি। তা স্নান করে আমার কিন্তু সকালের পুজো হয়েও গেছে, আর বাবু কিছু জিনিস অর্ডার করেছিল সেগুলোও চলে এসছে। এবার চা করে দুজনে একটু চা খেয়ে নেবো মা আর ছেলে মিলে। আর বাবু একটু বেলা করে ওঠে তো ওই জন্য সমস্ত কাজ কিন্তু আরও বেলা হয়ে যায়। আমার তো পুজো সেরে এবার চুপ করে বসে থাকি, ও কখন উঠবে সেই অপেক্ষায়। তারপরে একটু স্যামকে বাইরে নিয়ে যায়, স্যামেরও কিছু কাজ থাকে, ওকে ব্রাশ করানো, ছাদে নিয়ে যাওয়া, বলতে পারো অনেকটাই বেলা। তা দশটা বেজে গেছে, এই সবে চা বানালাম। চা বানাতে গিয়ে কিন্তু বিস্কিটটা শেষ হয়ে গেছিলো, আর বিস্কিটের সাথে কিন্তু বাবু অনেক কিছু অর্ডার করে দিয়েছে। তো চলো,
সকাল থেকে কাজে এতটাই ব্যস্ত, তোমাদের সাথে কথা বলার একটু সময় পাইনি, তাই ভাবলাম সমস্ত কাজ করে পুজো সেরে তারপর তোমাদের সাথে কথা বলবো। তো সকালে স্নান না করে তো গাছে জল দিই না, তাই স্নান টান করে পুজো সেরে চা খেতে যাব, দেখলাম বিস্কুট শেষ। তাই ছেলে আবার কিছু বিস্কিট অর্ডার করলো, তারপর একটু পোহা বানাবো চিড়ে, সেটা শেষ হয়ে গেছিলো, সেটা অর্ডার করলো, সেগুলো সমস্ত আসলো। তারপরে মা আর ছেলে জমিয়ে একটু চা খেলাম, কিছু গল্প করলাম। রবিবার দিনকে ছেলেকে সকালবেলা থেকে সময় পায়, আর আমিও একটুখানি ছেলেকে একটুখানি কাছে পাই রবিবার দিন সকালবেলা, সেই জন্য দুজনে মা ছেলে মিলে একটু গল্প করতে করতে সিরিয়াল দেখলাম, চা খেলাম। বলতে পারো রবিবার সকালটা শুরু হয় এইভাবেই, মা ছেলে একটু গল্প টল্প দিয়ে। তারপর চা টা খেয়ে ভাবলাম গাছে জল দিইনি, এখন একটু গাছে জল দিইনি। তা চলো আজকে রবিবারে কি কি রান্না করবো না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে।
ঘরের যুদ্ধ শেষ করে রান্নাঘরের যুদ্ধ কিন্তু শুরু করে দিয়েছি। মানে আমাদের মেয়েদের আর শান্তি নেই জানো তো, একটা শেষ করতে না করতে আর একটা কাজ কিন্তু হাজির হয়ে যায়। তো এই যে সকালের ব্রেকফাস্ট বানাবো, ছেলে বললো আজকে একটু ম্যাগি খাবে, সেই জন্য ম্যাগি বসাতে চলে এসেছি। আর ম্যাগি করতেও কিন্তু একটু সময় লাগে, সবাই বলে দু মিনিটে ম্যাগি, এই ম্যাগি দু মিনিট না, এই ম্যাগি একটু পাঁচ সাত মিনিট কিন্তু সময় লাগবে।
ম্যাগি বানানোর জন্য ম্যাগিটা সেদ্ধ করে ঠান্ডা জলে ভালো করে ধুয়ে রেখেছি। আর এখানে দেখো রসুন, কাঁচা লঙ্কা আর ধনে পাতা রয়েছে এর মধ্যে।
সর্ষের তেল দেবো অল্প করে একটু। দেখো রসুন দিয়ে দিয়েছি তেলের মধ্যে, এই রসুনটা একটুখানি হালকা করে ভাজা ভাজা করে নেবো। এবার কাঁচা লঙ্কা ধনেপাতা একসাথেই দিয়ে দেবো।
ম্যাগি বানানো কিন্তু আমার একদম হয়ে গেছে। ভাবছি ম্যাগির সাথে একটু ফলও কেটে নিই আজকে সকালে ব্রেকফাস্টে। আমি তো খাবো না, আমি তো প্রত্যেক দিনই খাই, আর বাবুর তো সারা সপ্তাহ খাওয়া হয় না, কাজের জন্য ব্যস্ত থাকে সকালবেলা, ফলটা সকালে খাওয়া হয় না। তাই ভাবলাম আজকে ছেলেকে একটু ম্যাগির সাথে এক প্লেট মতন ফলও কেটে দিই। তা দেখো নেশপাতি, তা আপেল আর একটু মোসাম্বি কেটে দিয়েছি, সবই একটা একটা করে নিয়েছি। ও তো বেশি খেতে চায় না, সেই জন্য অল্পর মধ্যে দিয়ে দেখলাম যদি খায় তাহলে পরে আবার কেটে দেবো। আর দুজনের জন্য একটু ম্যাগিও বেড়ে নিলাম। ছেলের ম্যাগিটা শুধু দেবো ভালো লাগছে না, তাই জন্য ওপর থেকে একটু ডিম পোচ করে ওপরে দিয়ে দিলাম। রবিবারের সকালের ব্রেকফাস্ট নিয়ে ছেলেকে নিয়ে কিন্তু একসাথে বসে পড়লাম। এবার ব্রেকফাস্ট খেয়ে নিয়ে রান্নাবান্নায় যাব। তা দেখো বড় ছেলেকে নিয়ে খেতে বসেছি বলে ছোটো ছেলেও কিন্তু সামনে চলে এসেছে। ওর কিন্তু সকালেই খাওয়া হয়ে গেছে, চারটে আমান বাদাম, ডিম, বিস্কিট সব কিছু খেয়েছে। তোমাদের বলেছিলাম না আমার ছেলে হাতে পায়ে লম্বা হয়েছে, কিন্তু বুদ্ধিতে একটুও বড় হয়নি। সেই ছোটোবেলার অভ্যাসটা কিন্তু এখনও ছাড়তে পারেনি আমার ছেলে, জানো তো। যখনই বাড়ি থাকে ডোরেমন দেখতে বসে পড়ে, আর ডোরেমন দেখতে দেখতে পুরো টিফিনটাই কিন্তু শেষ করে ফেলে।
ব্রেকফাস্ট খাওয়ার পরে দেখো রান্নাঘরে চলে এসেছি। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি রবিবার দিনকে আজকে কী কী রান্না করবো। একদম ঝামেলা করবো না, একদম কম ঝামেলার মধ্যে যে রান্নাটা হয় সেটাই। আজকে রান্না বান্না করতে একদম ইচ্ছাই হচ্ছে না। তা রবিবারে দেখবে সব কাজই তাড়া মানে তাড়াতাড়ি করে করতে গেলেই রবিবার দিনটা থেকে সব কাজ কিন্তু দেরি হয়ে যায় বাকি দিনের থেকে। তা চলো আজকে কী রান্না করবো সবগুলো সব কিছু গুছিয়ে নিয়েছি, তোমাদের সাথে একটু শেয়ার করি। আর কি মানে কীভাবে রান্না করবো সেটাও শেয়ার করবো। চটজলদি যেদিনকে রান্না করতে ইচ্ছা করবে না একদম, আমি কিন্তু এইভাবেই কিন্তু ডালে চালে খিচুড়ি আর চিকেন ভাতে বিরিয়ানি বানিয়ে দিই এইভাবেই। তা চলো কীভাবে ডালে চিকেন ভাতে বিরিয়ানি বানাবো তোমাদের সাথে সেটাই শেয়ার করবো। একদম একবারে এক সোমবারে বলতে পারো। সব কিছু
সমস্ত মশলা এখানে নিয়ে নিয়েছি, চিকেন ধুয়ে এখানে নিয়েছি। আর এখানে কিন্তু একশো থেকে দেড়শো গ্রাম মতন টক দই আছে, আমি রেখে দিয়েছি, জল টল ঝরাইনি। এর মধ্যে
এর মধ্যে কিন্তু আদা, কাঁচা লঙ্কা, রসুন বাটা রয়েছে। আর এখানে কি কি মশলা আছে চলো তোমাদেরকে, গোলমরিচ, ধনে, এটা হচ্ছে গরম মশলা, হলুদ, লঙ্কার গুঁড়ো, বিরিয়ানি মশলা, সমস্ত কিছু কিন্তু এখানে নিয়ে নিয়েছি। এটা হচ্ছে জিরে, ধনে, জিরে, গোলমরিচ, বিরিয়ানি মশলা, গরম মশলা, লঙ্কার গুঁড়ো, হলুদ, সমস্ত মশলা কিন্তু আমি এবার এর মধ্যে দিয়ে দেবো।
গোলমরিচ।
এবার টক দইটাও দিয়ে দেবো। আদা, কাঁচা লঙ্কা, রসুন বাটা, সাদা তেল। এবার ভালো করে এটা মেখে রেখে দেবো। চালও ভিজিয়ে রেখে দিয়েছি।
এখন যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো সেরে নিয়ে তারপর রান্নাটা করবো। দেখো পুরো মাখা হয়ে গেছে, এবার এটা আধ ঘন্টা এক ঘন্টার জন্য থাক, ততক্ষণ আমি বাকি কাজগুলো সেরে নিই। চলো, যে পার্পেল থেকে একটা পার্সেল এসছে, কালকেই অর্ডার করেছি, আজকেই দিয়ে দিয়েছে। বাবু এত তাড়াতাড়ি চলে এসছে।
তারপরে দাঁড়িয়ে চলে আসে।
কি এটা বল?
এটা কি রোজমেরি ওয়াটার,
অ্যালোপেক্স, অ্যালোপেক্স, হ্যাঁ এটা তো বডি lotion.
Nivea body milk.
একটা তো নিভিয়া নিলাম ছোট, এটা এটা বডি, শীত আসলেই আমাদের নিভিয়া তো থাকবে, আর কিছু নাই, তিনটে জিনিস অর্ডার করেছি। কালকে এটা দেবনাথ বাবু নিয়ে এসতে আমাদের বাঘাযতীন থেকে, এটার দাম নিয়েছে চারশো কত টাকা, আর আমি পার্পেল থেকে নিয়েছি এটা তিনশো তিরিশ টাকা। এক হয়েছে কিন্তু চারশো এম এল করে না বাবু, চারশো এম এল করে রয়েছে তিনশো তিরিশ টাকা।
কোয়ান্টিটি
কেন পার্পেলে এখন অফার চলছে, এগুলো পরে গুছিয়ে রাখবো, আগে রান্নাবান্নাগুলো সেরে নিই।
একটা ননস্টিকের বড় কড়াই বসিয়ে দিয়েছি, কেন এর মধ্যেই তো রান্নাটা করবো, সেই জন্য একবারেই কিন্তু একটা কড়াইয়ের মধ্যেই কিন্তু আজকে রান্নাটা আমার হয়ে যাবে। তা বেশ খানিকটা সাদা তেল দিয়ে আমি তিনখানা মতন পেঁয়াজের বেরেস্তা করে আগেই রেখে দিয়েছি। তারপর ওই তেলের মধ্যে কিন্তু আলু আর ডিম আমি হলুদ নুন মাখিয়ে রেখেছিলাম, সেটাকে লাল লাল করে একটু ভেজে নিলাম। তারপরে দেখো কড়াইয়ের মধ্যে কিন্তু ওই তেলের মধ্যে আমি কিন্তু আর কোনো রকম তেল দিইনি, গোটা গরম মশলা আর দিয়ে দিলাম একটু রসুন থেতো করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। চিকেনের সাথে তো সমস্ত মশলাই মাখা ছিল, তখন তো আদা কাঁচা লঙ্কা আর তোমার রসুন দিয়েছিলাম, তখন রসুনটা একটু কম ছিল বলে ওই জন্য আমি একটু রসুন দিয়ে দিলাম। তারপরে দেখো মেখে রাখা চিকেনটা ওপরে একটু কালার লঙ্কা গুঁড়ো শুধু দিয়ে রেখেছিলাম, সেটা কিন্তু দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে চিকেনটা সমস্ত কিছু। এখন তেলের সাথে কিন্তু চিকেনটা ভালো করে কিন্তু কষাতে হবে। তা চলো পরে কথা হচ্ছে তোমাদের।
কটা বাজে এখন বাড়ি এসছো?
তাড়াতাড়ি এসছি, একটা পনেরো বাজে, তাড়াতাড়ি এসছি আমি।
হ্যাঁ তাড়াতাড়ি এসছো।
হুম।
আবার পেট? একবার স্যান্ডউইচ খেয়ে কি মুখে লেগে গেছে নাকি?
ডিম টোস্ট, ডিম টোস্ট, ডিম টোস্ট।
একই, সব একই।
দাদা ম্যানুফ্যাকচারিং দেখি না কবে লেখা আছে?
দেবনাথ বলছে এক সাতাশ।
দু হাজার সাতাশে তো?
হ্যাঁ অতিরিক্ত কথা বলে দেবনাথ বাবু।
এটা ম্যানুফ্যাকচারিং এটা এক
পার্পেল এরকম মাঝে মাঝেই অফার চলে বুঝলে।
অফারটা দিয়েছে বলে সেই জন্য পেয়েছি।
দেবনাথবাবুর সাথে বেশি তর্কে গেলাম না, তর্ক করতে গেলে কিন্তু আমার রান্নাটাই দেরি হয়ে যাবে, চিকেনটাও পুড়ে যেতে পারে। তাই জন্য রান্নাঘরে কিন্তু আমি আবার চলে আসলাম। তো দেখো চিকেনটা কিন্তু ভালো মতন মোটামুটি কষে গেছে, খুব একটা কষেনি। এখন আলুর সাথে যে বাদবাকি যে কষাটা বাকি রয়েছে সেটা আলুর সাথে কিন্তু একবারে কষিয়ে নেবো। তারপর ওপর থেকে দেখো আমি বেরেস্তা করে রেখেছি, খানিকটা বেরেস্তাও দিয়ে দিলাম।
এই যে চিকেন আলু ভালো মতন কষে গেছে, আজকে একদমই কিন্তু বিরিয়ানি হচ্ছে, ঠিক আছে? ভালো না হলে কিছু করার নেই। আমার আজকে রান্না করতে একদম ইচ্ছা করছে না। ডিমটা এবার দিয়ে দেবো।
খাবার নিয়ে আসতাম বলতে পারি থেকে।
না বাইরে ভালো লাগে না সবসময়, বলবো হয়তো বউ রান্না করতে চায় না, বারে বার শুধু বাইরে থেকে খাবার এনে খাওয়ায়। বয়সটা বাড়ছে, স্বাস্থ্যের পক্ষে হানিকারক বাইরের খাবার খাওয়া। যেদিনকে একদম পারবো না অপারগ সেদিনকে করবো। আজকে সব কিছু রয়েছে, আমি ভাবলাম থাক একদম অল্প সময়ের মধ্যে যেটা হয় সেটাই করেছি।
ঠিক আছে, ঠিক আছে।
দেখো
মানুষ পারলেও মাঝে মধ্যে খায় বাইরে খাবার শখে।
আর এদিকে জল গরম করে নিয়েছি। আর এই দেখো চালটা ধুয়ে কিন্তু অনেকক্ষণ আগেই ভিজিয়ে রেখেছি, এখান থেকে কিছুটা চাল নিয়ে স্যামের ভাত হয়ে গেছে। আর এই যে এই মেটেটা হচ্ছে আমার জন্য।
এই চালটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। চাল, চিকেন, আলু, মশলা সমস্ত কিছু একসাথে কষিয়ে কষিয়ে নিয়ে একদম দমে দিয়ে দেবো। চালগুলো ভেঙে না যায়। চলো চালটা ভালো মতন কিন্তু চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এবার পরিমাণ মতন কিন্তু আমি গরম জল দিয়ে দেবো। জলটা বেশি দেবে না, চালের থেকে যেন অল্প একটু উঁচু থাকে সেরকম দেবে, মানে চালটা তো অনেকক্ষণ ভেজানো আছে তো গলে যেতে পারে। উপর থেকে দেবো চারটে মতন কাঁচা লঙ্কা, কিছুটা ধনে পাতা, কিছুটা বেরেস্তা দিয়ে এগুলো ঢেকে রাখবো। এবার এটা ঢেকে দেবো, একটুখানি ফুটে উঠলে তারপরে কিন্তু আমি এটা চাটুর মধ্যে বসিয়ে দেবো।
এইভাবে বিরিয়ানি বানাতে গেলে জলটা কিন্তু একদম মেপে আন্দাজ করে দিতে হবে। আমি কিন্তু যেরকম দিয়েছি তাতেই কিন্তু পারফেক্ট হয়ে গেছে। জল কিন্তু মোটামুটি শুকিয়ে গেছে। আমি কিন্তু চাটুর মধ্যে বসিয়ে দিয়ে কিছু মশলা বাকি রয়েছে সেগুলো দিয়ে দিলাম। প্রথমেই দেখতে পেলে বিরিয়ানি মশলা, তারপরে বেরেস্তা আর দু চামচ মতন ঘি দিয়ে এবার পুরোটাই কিন্তু আমার দমে হবে। চাটু প্রথমে গ্যাসটাকে একটু বাড়িয়ে দিয়ে চাটুটাকে হিট করে নিতে হবে। তারপরে কড়াইটা বসিয়ে দিয়ে তারপরে গ্যাসটা একদম কমিয়ে দিতে হবে। তারপরে দেখবে দমে দমে কিন্তু বিরিয়ানিটা একদম পারফেক্ট হয়ে যাবে। আর বিশ্বাস করো এতটা পারফেক্ট, এতটা ঝরঝরে হবে বিরিয়ানিটা সত্যি আমি ভাবতে পারিনি। যেরকম দেখতে লোভনীয় আর দেখতে যতটা মানে ভালো লাগছে, খেতে কিন্তু ততটাই ভালো হয়েছে। তোমরা কিন্তু একবার এইভাবে ট্রাই করে দেখতে পারো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর সময়টাও কিন্তু বাঁচবে, বারে বার ওই লেয়ার দেওয়া, ভাত আলাদা করা, চিকেন আলাদা করে কষানো, এটা অনেকটাই সময় লেগে যায়। বিরিয়ানি ভক্ত কিন্তু আমি একদমই না। দেবনাথবাবু আর বাবু কিন্তু ভীষণ বিরিয়ানি খেতে ভালোবাসে, কিন্তু বাইরের বিরিয়ানির থেকে আমার কিন্তু ঘরে এরকম বানানো বিরিয়ানি খেতে কিন্তু বেশ ভালো লাগে। বিরিয়ানির সাথে একটুখানি স্যালাডও কিন্তু কেটে নিয়েছি, পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা। আমার তো দেখেই খিদে পেয়ে যাচ্ছে। তো চলো খাওয়া দাওয়া শুরু।
হয়েছে?
ভালো।
হ্যাঁ, আজকে ভাত আলাদা করিনি, সব কিছু একসাথে। ভালো হয়েছে
দমে দিয়ে করেছো, ভালো হয়েছে।
সব? হ্যাঁ একদমই করেছি, সময়ও লাগলো না তাড়াতাড়ি।
আলু একটা দিয়েছো?
না আলু রয়েছে আরও দেবো।
আমাদের রবিবারটা কিন্তু একদম জমে গেছে। বাড়িতে বানানো বিরিয়ানি, তার সাথে একটু স্যালাড রয়েছে। ছেলে দেবনাথবাবু সবারই কিন্তু ভালো লেগেছে। বিশ্বাস করো ভীষণ খেতে ভালো হয়েছে, কিন্তু সময়টাও আমার কিন্তু অনেকটাই কম লেগেছে। বিরিয়ানি করতে গেলে কিন্তু অনেকটাই ঝামেলার ব্যাপার আছে, মানে ভাগে ভাগে সমস্ত কিছু করতে হয় তো সেই জন্য। আজকে নিজের রান্না নিজেই কিন্তু একটু বেশি প্রশংসা করে ফেললাম। দারুণ হয়েছিল খেতে, জানো তো, মানে না প্রশংসা করে আর পারলাম না। নিজেকে একটু মানে পিঠে চাপড়িয়ে বলতে হবে, বা শম্পা ভালোই করেছিস কিন্তু আজকে রান্নাটা। তা যাই হোক, কেউ তো আমার কাঁধে হাত দিয়ে বলেনি, নিজেরটা নিজেই বলে নিলাম। তা দেখো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে আর কথা বলাই হয়নি। তা সন্ধেবেলা কিন্তু এক ব্যাগ একদম বালিশ নিয়ে চললাম দোকানে।
তোমাদের বললাম না, স্যাম কিন্তু বালিশ ছিঁড়ে ছিঁড়ে আমার পুরো এক বস্তা করে রেখেছে, তিনখানা মতন কিন্তু বালিশ ছিঁড়ে একদম টুকরো টুকরো করে দিয়েছে। সেইগুলোই নিয়ে চলে আসলাম I block মোড়ে একটা দোকানে, আমরা যেখান থেকে বানাই সব কিছু, সেখানেই নিয়ে চলে এসে বালিশগুলো দিয়ে আসলাম। তারপরে ভাবলাম বাড়ি চলে যাবো, তা দুজনে একটুখানি একা একটু বসে একটু গল্প গল্প করে যাই লালখার মাঠে এসে। তাই জন্য লালখায় চলে আসলাম। লালখার মাঠটা এত সুন্দর করেছে, মানে এসব করার পরে কিন্তু আমরা আর একবারও আসিনি। তা দেখো মাঠ থেকে অনেকক্ষণ বসেছিলাম দুজনে, কত আর গল্প করব বলো তো, সেই জন্য গল্পটা কিছু বাকি রাখলাম বাড়িতে গিয়ে করার জন্য। অনেক দিন পর এমন একটা রবিবার সুন্দরভাবে সবাই একসাথে মিলে কাটালাম আজকের দিনটা। আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো।